ভাই, এটা কি গাছ তুললেন ভাই?
চায়না থেকে ভাই।
চায়না থ্রি?
জি।
এরকম গাছ কি আছে বাগানে?
আছে আছে, বহু আছে।
ও, খুব সুন্দর দেখা যাচ্ছে গাছটা।
জি।
তো এই গাছগুলো আমরা আজকের ডেলিভারির জন্য প্রস্তুত করে নিচ্ছি। আপনার আমাদের আজকের মালয়েশিয়ার প্রবাসী আতিকুর ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে। তো আমরা এখানে আজকে বেশ কিছু গাছ রয়েছে আমাদের এখানে, বেশ কিছু গাছের মধ্যে থেকে আমরা গাছ বেছে উত্তোলন করতেছি। আমরা আপনাদেরকে বরাবরই যে কথাগুলো বলে আসি যে আমরা শত শত গাছের মধ্যে থেকে আমরা আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত গাছগুলো বেছে দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের এই গাছটি তোলা হচ্ছে, আমাদের নার্সারি পরিচর্যা কর্মী আছে, তাদের মাধ্যমে আমরা এই গাছগুলো উত্তোলন করতেছি। সম্মানিত গ্রাহক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যদি এই সিজনে যারা লিচুর গাছ থেকে বিগ সাইজের, মিডল সাইজের, ছোটো সাইজের পাইকারি এবং খুচরা গাছ যদি নিতে চান, আমাদের কাছে আপনারা পাচ্ছেন চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, মোজাফফরি, এ ধরনের জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামে। আমরাই আপনাকে দিতে পারি আপনার কাঙ্ক্ষিত গাছগুলো। আমাদের এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, তো সেখান থেকে আমরা আপনার কাঙ্ক্ষিত গাছগুলো তুলে দেওয়ার চেষ্টা করি, যেগুলো সুন্দর সতেজ ডালপালা রয়েছে, যেগুলো আপনাদের চোখে ধরে। আপনারা হয়তো ভাবেন যে আপনারা গাছ কিনে ঠকতেছেন, আসলে তা নয়। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যে ধরনের গাছগুলো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি সে ধরনের গাছগুলোই আমরা দিতে পারি, দেওয়ার চেষ্টা করি। তো আগামী যেহেতু আপনার আর কিছুদিনের মধ্যেই গাছে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ, আশা রাখি আপনারা কাঙ্ক্ষিত গাছগুলো সংগ্রহ করেন। যারা এই বছরেও গাছ থেকে ফল নিতে চাচ্ছেন সে ধরনের গাছগুলো আমাদের কাছে রয়েছে। তো আমি আপনাদেরকে এই জন্যই বলতে চাই, যদি আপনি একটি দুটি গাছ রোপণ করেন অন্তত আপনি আপনার নিজের গাছ থেকে ফল খেতে পারবেন। এই যে দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন। হ্যাঁ, এখানে খাড়া করেন তো ভাই, খাড়া করেন, খাড়া করেন। হ্যাঁ দেখেন, আমরা আপনাদেরকে বলতে চাই যে যে দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন, খারাপ খারাপ এই গাছটি, এটা আপনারা আমাদেরকে আমরা খুবই কম রেটে দিছি, এই গাছগুলো খুবই কম রেটে দিছি। তো সম্মানিত গ্রাহক, যদি আপনি চায়না থ্রি, বেদেনা, মোজাফফরি এ ধরনের জাতগুলো নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, দেশের চৌষট্টিটি জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় আমরা এই গাছগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বিভিন্ন কোম্পানির মাধ্যমে আমরা দিচ্ছি। সরাসরি এসেও আপনি গাছ ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা শিবগঞ্জ থানার অধীনে এই নার্সারিটি অবস্থিত অবস্থিত। সততার সহিত আপনি আমার কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার যে কোনো ধরনের চারা গাছ যদি লাগে, কাঠ গাছ যদি লাগে, ফুল গাছ লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে শুধু নার্সারি আর নার্সারি। আমরা আপনাদেরকে বলতে চাই, শুধু কি আপনি আমার কাছে কাঠ গাছ পাবেন না, ফুল গাছ, ফল গাছ, বিদেশি দেশি সব ধরনের গাছগুলো আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই ভালো থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে তাদের দেখছেন পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।